এই গাড়িটা তো আপনার সামনেই মাত্র ডেলিভারি নিয়ে আসছি, অ্যাজ it is অবস্থায় এই মাত্র নিয়ে আসছি, এইভাবেই নিয়ে আসছি, এইভাবেই রিভিউ দিয়ে দিলাম। এই গাড়িটা যা আছে কিচ্ছু কাজ নাই আমার, শুধু ওয়াশ পলিশ করব। এই গাড়ির সাসপেনশনটা দেখেন একদম অনেক স্ট্রং, কোনো কাজ নাই গাড়িতে।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা অ্যাসেন্ট ব্লু গাড়ি দেখাবো, হুন্দাই অ্যাসেন্ট ব্লু। বাবু ভাই হয়তো দেখছেন, আপনি আসার পরে গাড়িটা ডেলিভারি নিয়ে আসছি, অ্যাজ it is র অবস্থায় এই গাড়িটা রিভিউ দিচ্ছি।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ হুন্দাই অ্যাসেন্ট ব্লু।
আপ মডেল। আচ্ছা, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
একবারে এই মাত্র নিয়ে আসলাম আপনার সামনেই, এইভাবে রিভিউটা দিচ্ছি।
জি,
একদম র অবস্থা আছে, একদম আপ মডেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট, সামনে দুইটা হেডলাইট দেখেন, projection headlight, L E D projection headlight,
okay, L E D projection headlight.
fog light দুইটা দেখেন গাড়ির সাথে, হান্ড্রেড পার্সেন্ট চারটা টায়ারই নতুনের মতো পাবে।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
এই যে হুন্দাইয়ের অরিজিনাল রিম সহ পাবে, অরিজিনাল রিম সহ পাবে।
ওকে,
মিররে দেখেন লাইটিং অপশন দেওয়া আছে, একদম ফ্রেশ, কোনো স্কেচ নাই।
বডি ভাই
এই গাড়ি আমার কিচ্ছু করা লাগবে না, জাস্ট ওয়াশ পলিশ করব, কিচ্ছু কাজ নাই এই গাড়িতে।
এছাড়া কিছুই কাজ নাই। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার সহ অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। এই গাড়িটার আরেকটা বিষয় হলো বাবু ভাই, এই গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে,
আচ্ছা, এক এলপিজি সহ এবং সানরুফ সহ।
সানরুফ সহ। পঁচানব্বই হাজার টাকা দিয়ে ভদ্রলোক এলপিজি করছে।
স্টিয়ারিং এ ভাই কাভারটা চমৎকার কাভার, মানে মানে যার গাড়ি ছিল উনি খুব শৌখিন ছিল মনে হয়।
চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর স্টিয়ারিং হুইল কাভারটা। অনেক শৌখিন লোক ছিল, ইয়াং জেনারেশন তো, উনি চলে যাবে দেশের বাইরে, এই জন্য গাড়িটা আমাকে সেল করে গেছে।
জি জি। আচ্ছা, ব্যাক সাইড
এই গাড়িটা ব্যাক সাইড একই কন্ডিশনে পাবে। দেখেন বত্রিশ সিরিয়ালের গাড়ি, সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়ালের গাড়ি,
Hyundai Accent Blue. আর এই হচ্ছে ব্যাক সাইড, হিউজ স্পেস।
ব্যাক সাইড আপনি দেখেন হিউজ স্পেস। এই যে দেখেন
এই হচ্ছে পিছনের চ্যাসিস। আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন। আশা করি গাড়ি পছন্দ হবে।
মাত্র নিয়ে আসছি গাড়ি, এখনো ওয়াশ পলিশ হয় নাই, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা এই গাড়িটা।
এলপিজি, এলপিজিতে সার্ভিস কিরকম দেবে?
অসাধারণ সার্ভিস পাইছি আমি। সবসময় অ্যাসেন্ট ব্লু আমার কাছে থাকে, সব তেলের গাড়ি। এই গাড়িটা পাইছি এলপিজি কনভার্সন করা, আমার কাছে তেলের থেকে ভালো লাগছে, তেলের থেকে ভালো লাগছে।
আচ্ছা, এই সাইড
এই যে দেখেন দুইটা হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে, লেফট সাইডে একই কন্ডিশনে পাবে, চারটা টায়ারে নতুন পাবে, অরিজিনাল অরিজিনাল হুন্দাইয়ের জাপানি রিং পাবে, কোরিয়ান রিং পাবে।
ওকে।
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, ইন্টেরিয়র দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি পাবে।
আচ্ছা, একদম অবিশ্বাস্য ফ্রেশ,
এই এইভাবে ইউজ করা গাড়ি এখন পর্যন্ত আমি ওয়াশ পলিশও করি নাই। এই গাড়িটা শুধু আমার কাজ আছে জাস্ট ওয়াশ পলিশ, কোনো কাজ নাই, মাত্র নিয়ে আসছি।
এছাড়া কোনো কাজ নেই। আচ্ছা শ্যামল ভাই, চারটা টায়ারই তো সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারে অলমোস্ট নতুন পাবে।
এই হচ্ছে ইঞ্জিন ভাই।
দেখেন কন্ডিশন দেখেন,
সিসি হচ্ছে চোদ্দোশো।
চোদ্দোশো সিসির সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা চেসিস। এই যে বনাটের এই কালার দেখেন, অনেক যত্ন সহকারে গাড়িটা ইউজ করছে ভদ্রলোকে।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ ভাই, চেসিস মাসেল ফ্রেশ, এলপিজি সহ সিসি চোদ্দোশো, এলপিজি এসএন ব্লু।
চমৎকার একটা গাড়ি। জি,
এই প্রথম আমি রিভিউ করলাম মনে হয়, মানে
আমিও এই প্রথম পাইছি, কিন্তু আমি চালাইয়া অনেকক্ষণ চালাইছি গাড়িটা, কিনতে যায় টেস্ট ড্রাইভ দিয়ে অনেকক্ষণ চালাইছি।
এলপিজিতে সার্ভিস ভালো দেয়
হ্যাঁ, অনেক স্মুথলি চালাইছি আমি।
ভাই। এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস এভরিথিং অরিজিনাল।
জি, সব অরিজিনাল, কোনো চেঞ্জ নাই এই গাড়িতে।
ভাই প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।